নওশাদ সিদ্দিকী বলছে, আমার বড় ভাইজান বলেছে কোন যে কোনো ধর্মের কোনো বৈধ ভোটার যেন না বাদ যায়, যেমন হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সমস্ত ধর্মের মানুষের জন্য নওশাদ সিদ্দিকীর বড় ভাইজান বলে দিয়েছে যে একটাও যেন না বৈধ ভোটার বাদ যায়, ওদের পাশে কেউ থাকুক না থাকুক, খামচিহ্ন অর্থাৎ আইএসএফ তাদের পাশে থাকবে। এই নিয়ে নওশাদ সিদ্দিকী বলতে গিয়ে আরও বিস্তারিত বললেন। চলো নওশাদ সিদ্দিকী কী বলছে সেটা আমরা দেখবো। আর ভিডিওটা যারা দেখছো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও যারা দেখছো পেজটাকে ফলো করে দাও। চলো নওশাদ সিদ্দিকী কী বলছে আমরা দেখে আসি যে নওশাদ সিদ্দিকী কী বলতে চাইছে।
হিন্দু, আমার এক মুসলমান, আমার নমশূদ্র, আমার দলিত, আমার আদিবাসী, আমার মতুয়া, যে কেউ হতে পারে, যদি একজন বৈধ ভোটারের নাম কাটা যায়, সেই ভোটাধিকার বাঁচিয়ে নিয়ে আসার জন্য তুই দিল্লি গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করবি। তাই সুতরাং কে হিন্দু, কে মুসলমান, কে দলিত, কে আদিবাসী, কে পিছড়ে বর্গের মানুষ, কে নমশূদ্র, কে মতুয়া, আমাদের খামচিহ্ন দেখার দরকার নাই। আপনারা নিশ্চিন্তে থাকবেন, সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারায় আপনার ভোটাধিকারের অধিকার দেওয়া হয়েছে। ওখানে স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে আপনি আঠেরো বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিক, আপনার ভোটদানের স্বাধীনতা আছে। যদি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তার কোন রাজনৈতিক চক্রা চক্রের চক্রান্তে পড়ে যদি কারো ভোটাধিকার কেড়ে নিতে চায়, তার মানে আর্টিকেল তিনশো ছাব্বিশকে সে ভায়োলেট করছে। তাই আর্টিকেল তিনশো ছাব্বিশের অধিকারকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, আপনার পাশে আইএসএফ থাকবে, খাম চিহ্ন থাকবে, শামসুর আলী মল্লিক সাহেবরা থাকবেন, বিশ্বজিৎ মাইতিরা থাকবেন, তাপস ব্যানার্জিরা থাকবে। আমরা আপনার পাশে থাকবো, আপনার হয়ে আমরা সর্বোচ্চ লড়াই করব। ভয় পাওয়ার, এটা ভয় পাওয়াতে চাইছে, আমরা ভয় পেলে অসুবিধে হবে, আমরা ভয় পাবো না, লড়াই করবো। এইটুকু একটা কথা বলে দিই। আমি শুনছিলাম এখানে প্রোগ্রামটা অন্য জায়গায় হওয়ার কথা ছিল, সেখানে হয়নি, অন্য জায়গায় হয়েছে। আমি ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধু ভাইদেরকে, তারা যথেষ্ট সহযোগিতা করেছে। ধন্যবাদ জানাবো দর্শকের আসনে বসে থাকা, দাঁড়িয়ে থাকা অগণিত বাপ ভাই, বাপ ভাইদের সাথে সাথে আজকে পাল্লা দিয়ে মা বোনেরাও আজকে এসে বুঝিয়ে দিয়েছে, আইএসএফ কে শুধু বাপ ভাইরা ভালোবাসে না, মা ভাইরাও আইএসএফ কে যথেষ্ট ভালোবাসে। আর মায়েরা আজকে এখানে এসে বুঝিয়ে দিয়েছে, মমতা ব্যানার্জিকে বার্তা দিয়ে দিয়েছে, শুধু লক্ষ্মীর ভান্ডার দিয়ে মায়েদের তুমি মাথা কিনতে পারবে না, স্কুলে শিক্ষক চাই, হসপিটালে ডক্টর চাই, তাহলেই মায়েদের ভোটটা হয়তো কিছুটা তুমি পেতে পারো। তবে মায়েদের বলবো, আমি হাজার বারোশো টাকার বিরুদ্ধে নয়, যেটা দিচ্ছে সেটা ছাড়বেন না, কিন্তু যদি মায়েরা রাজ্য পরিচালনার দায়িত্ব আগামী দিনে আমাদের হাতে তুলে দেন, হাজার বারোশোর পরিবর্তে মায়েদের গেলে মাস গেলে পাঁচ হাজারের ব্যবস্থা আইএসএফ করে দেবে, তার পরিবর্তে কিছু কাজ বলে নেবে, বুঝে নেবে। শুধু তাই নয়, মায়েদের বলে যাই, হাজার বারোশোর পরিবর্তে যেমন পাঁচ হাজারের ব্যবস্থা বলছি, সাথে সাথে হসপিটালে গেলে বিনা বিনা এতে পয়সা খরচে ট্রিটমেন্ট পাবেন। আপনার ছেলেরা যে স্কুলে পড়ে সেই স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক থাকবে। আপনার স্বামীরা যে কাজ করে তাদের কাজের মূল্যায়ন হবে, তাদের কাজের মজুরি ঠিক হবে এবং আপনার স্বাধীনতা থাকবে, আপনার নিরাপত্তা দেওয়া হবে। এক কথায় বাংলা একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা পাবে যদি আপনাদের ভোট আমাদের পক্ষে আসে, আমাদেরকে সরকার পরিচালনার দায়িত্ব যদি আপনারা দেন। যদি কেন বললাম, আপনারা ডিসাইড করবেন তো। এই এসআইআর হচ্ছে, এসআইআর হচ্ছে, ও আপনি যাকে জিতিয়েছেন তার জন্যই তো হচ্ছে। সে যদি নব্বই হাজার অফিসার না দিত এখন হতো এসআইআর? এ বলেন আপনারা, হতো কি? এত শর্ট পিরিয়ডে হয় এটা, এত শর্ট পিরিয়ডে? তাই এটা নিয়ে শুনছিলাম, এখনো বাস্তব জানি না, তাও বলে রাখি, নাকি মাধ্যমিকের সার্টিফিকেট দিলেও হবে না। মানেটা কি ভাই? এই অ্যাডমিট দিলে হবে না, সার্টিফিকেট দিতে হবে। মানে ভারতবর্ষের ভোটাধিকার হতে গেলে মাধ্যমিক পাস হতে হবে। তাহলে এরকম আইন হচ্ছে নাকি নতুন? তার আগে তো পরিকাঠামো তৈরি করতে হবে ভাই। এই যে আমি এখানে এসে ভাষণটা দিচ্ছি, যদি এই স্টেজ পরিকাঠামো না থাকতো ভাষণ কি দিতে পারতাম? তো আপনি যদি বলেন যে অ্যাডমিট কার্ড হবে না, সার্টিফিকেট লাগবে, অর্থাৎ পাস করেছে মাধ্যমিক লাগবে, তার ব্যবস্থা আপনি আছেন? সারা ভারতবর্ষে, এই শুধু মোদিজির আমলে বলছি, সারা ভারতবর্ষে প্রায় এক লক্ষ স্কুল বন্ধ হয়ে গেছে। ক্ষতি কার হয়েছে? দলিত, আদিবাসী, মুসলমানদের। তাহলে এত যদি স্কুল বন্ধ করতেন ছেলেরা পড়বে কোথায়? এই নাটক চলছে, এই নাটককে আপনাকে আমাকে দায়িত্ব নিয়ে বন্ধ করতে হবে। তাহলে দু হাজার একুশের আমরা বিহারিতে পড়ে গিয়েছিলাম, bjp নাকি এসআইআর করে এনআরসি সিএ করে তাড়িয়ে দেবে, ভোটটা লুট হয়েছে, আবার এসে দাঁড়াচ্ছে দু হাজার ছাব্বিশ, এসআইআর করে ভোটাধিকার কেড়ে নেবে, তুমি আমাকে ভোট দাও আমি তোমাকে ভোটাধিকার ফিরিয়ে দেব, এর নাম করে নাটক চলবে। তাই এদের ফাঁদে পা দেবেন না। আমি আপনাদের বলতে চাই, কারো আশীর্বাদে কারো অভিশাপে না আপনার ভোটাধিকার চলে যাবে, না ভোটাধিকার থেকে যাবে। আমি দায়িত্বহীন ভাষাই বলছি, মোদিজি হোক আর MamataBanerjee হোক, কোন ইল্লিগাল ভোটারকে তারা লিগাল করতে পারবে না। ঠিক একইভাবে মোদিজি হোক আর MamataBanerjee হোক, কোন লিগাল ভোটারকে ইল্লিগাল করে আটকে রাখতে পারবে না। দিনের শেষে সংবিধানকে সামনে রেখে তাকে লিগাল প্রুফ আমরাই করে ছাড়বো। তাহলে ভয় পেয়ে যাবেন না। শুভেন্দু অধিকারী বলেছে ভোটাধিকার কেড়ে নেবে, আর MamataBanerjee বলছে ভোটাধিকার দিয়ে দেবো। কারো ক্ষমতা নেই, কারো ভোটাধিকার কাড়ার ক্ষমতা নেই, কারো দেওয়ার ক্ষমতা নেই। দেবে কে সংবিধান, কাড়বে কে সংবিধান? ভারতীয় হতে হবে, আঠারো বছরের ঊর্ধ্বে হতে হবে, আপনার ঊর্ধ্বে হতে হবে, আপনার আবার ভোটাধিকার পাবো। আর ইললিগাল যে আছে তার সাথে কোনো প্রশ্ন নেই আমার। যে ভারতীয় নয় তারা আমি ভোটাধিকার নিয়ে চিৎকার করবো কেন ভাই?
আমি দায়িত্বশীল নাগরিক, কিন্তু আপনাদের ভয় দেখানো হচ্ছে, ভয় পাবেন না হয়তো। সামনের দিনে, আগামী দিনে আরও হয়তো লড়াই হতে পারে, আসতে পারে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই হবে। তবে বিভিন্ন জায়গায় দেখছি প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ হওয়াটা স্বাভাবিক, আরও বেশি বেশি করে প্রতিবাদ হবে। কি বললাম? আরও বেশি বেশি করে প্রতিবাদ হবে। আগামী দিনে এই দেগঙ্গার এআরও যিনি আছেন, ইআরও বা এইআরও যিনি আছেন, সেই অফিস ঘেরাও হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে, এটাও আমি বলে যাচ্ছি। তবে শান্তিপূর্ণ, কারো কথায় বার খেয়ে কিছু ক্ষতি করে ফেলবেন না। আমি বললাম, আপনি গেলেন বিডিও অফিসের গেটটা ভেঙে দিলেন, ওই বিডিও অফিসের গেটটা আপনার আমার ট্যাক্সের টাকায় তৈরি হয়েছে, ও আপনার আমার সম্পত্তি, রাষ্ট্রের সম্পত্তি মানে নাগরিকের সম্পত্তি। ওই গেটটা আবার সারাতে হবে তো, ওই গেটটা সারাতে গেলে যে টাকাটা খরচ হবে সেই আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে সারাবে। ওটা আমার আপনার সম্পত্তি, আমি আপনি ভাঙবো কেন? তাহলে হিংসায় আমরা জড়াবো না। আমরা কি করব? ঘিরে বসে রাখবো। জবাব দিতে হবে কোন লজিকে তুমি আমার চার ভাই বোন, তুমি আমাকে ছ ভাই বোনের ডেটা পাঠিয়েছো, বুঝতে পারছো না? জবাব দিতে হবে, যতক্ষণ দিতে পারবে বসে থাকবো, ঘিরে বসে থাকবো, কোনো হই হুল্লোড় কিছু না, হইও নয়, ঝগড়া ঝামেলা নয়, বসে থাকবো। আজকে আমি একটা পোস্ট দেখলাম, এবার এই ছয় ভাই বোনের নিয়ে না যারা বিকৃতি মস্তিষ্কে চলছে, ওরা কি বলছে, মুসলমানদের সমস্যা হচ্ছে, ঘোড়ার ডিম, সব পাখি মাছ খায় আর মাছরাঙার দোষ হয়। বলছে মুসলমানদের সমস্যা হচ্ছে। আমি একটা নাম বলছি, রাজা রায়, পিতার নাম কালীপদ রায়, পঁচিশ বছরের ছেলে, তার কাছে হেয়ারিং এর নোটিশ এসেছে। কেন এসেছে? তার ভাই বোন মিলিয়ে তারা আটজন। লোকটি, ছেলেটি কে? রাজ্যসভার এমপি ছিল শান্তনু সেন, তৃণমূলের নেতা, তার গাড়ির ড্রাইভার। আমি এতটাও বলে দিচ্ছি, কি বললাম? তার গাড়ির ড্রাইভার নোটিশ এসেছে। এবারে বলুন, শুধু কি মুসলমানের কাছে আসছে? এবার কার একটা সন্তান নেবে, কে দুটো সন্তান নেবে, সেটাকে ডিসাইড আমি করে দেবো না? আমার আর দেশে কোনো পলিসি আছে এরকম? আমার দেশে পলিসিও নেই আর আমার ডিসাইড করার পাওয়ারও নাই। আমি ওই বিতর্কে জড়াবো না। যদি পলিসি থাকতো দুটো সন্তান কেন তিনটে হয়েছে সেটা প্রশ্ন হতো। যখন পলিসি নাই তাহলে ওরা আট ভাই বোন, তাদেরকে ইচ্ছা করে পেরেশানি মানে ওটাকে হয়রানি করার জন্য এ কাজ করা হচ্ছে। তাই আমি আপনাদের বলবো ঐক্যবদ্ধ থাকতে হবে। কে হিন্দু কে মুসলমান সে পরিচয় নিয়ে বিতর্কে জড়াবেন না। আমাদের সামাজিক পরিচয়, আমরা মানুষ। আমার পাশের বাড়ির একজন কেউ এই এসআইআর এর হিয়ারিং এ বিপদে পড়েছে, আর আমি এত বড় নিকৃষ্ট হয়ে যাব না যে হিন্দু কি মুসলমান দেখবো আমি। আমার কাজ কি হবে? আমার পাশের বাড়ির ওই লোকটার পাশে থেকে তাকে সাহস জুগিয়ে তার হয়ে দুটো কথা বলা। এটা হবে তো নাকি রে ভাই?
না রাজা রায় কালীপদ রায়ের ছেলে, ওটা ও বুঝে নেবে, ও বলে আমি মুখ ঘুরিয়ে নেব, এটাও হবে না। আর রজিউদ্দিন আখতারি ও ওটা বুঝে নেবে, আমি মুখ ঘুরিয়ে নেব, এটাও উচিত হবে না। তাই আমার কাছে রজিউদ্দিন আখতারিও যতটা গুরুত্ব পাবে, একজন এসআইআর এর নোটিশ ইস্যু করেছে কেন সেই নিয়ে, আর রাজা রায়কেও কেন নোটিশ ইস্যু করলো, এই দুটো গুরুত্বই কিন্তু আমার কাছে এক থাকবে, এর বাইরে কিছু হবে না। হ্যাঁ, অজিউদ্দিন আখতারি আমার পার্টির অঞ্চল লেভেলের বিভিন্ন লেভেলের একটা নেতৃত্ব, ঠিক কথা, কিন্তু অন্যায় এর সাথেও হয়েছে, অজিউদ্দিন আখতারির সাথে হয়েছে, রাজা রায়ের সাথে হয়েছে। সুতরাং দুই অন্যায়কে আমরা এক মানদণ্ড হিসাবেই দেখব, আলাদা আমরা দেখব না।